যে সংস্করণের ম্যাচই হোক, বাংলাদেশ দলের ব্যাটিং মানেই যেন শুরুতে দুই উইকেট নেই। চেন্নাই, কানপুর, গোয়ালিয়র ভেন্যু বদলেছে, সংস্করণও, কিন্তু টপ অর্ডার ব্যাটিং বদলায়নি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর রোববার প্রথমবারের মতো টি টোয়েন্টি খেলতে নেমে নতুন ওপেনিং জুটির সুযোগ দেয় বাংলাদেশ, কিন্তু ফল একই, টপ অর্ডারের সেই হতশ্রী দশা। বারবার একই ব্যর্থতার ব্যাখ্যা খুঁজতে গেলে ক্রিকেটাররা দেশের মাটিতে উইকেটের দোষ দেন। কাল গোয়ালিয়রও প্রথম টি টোয়েন্টি ম্যাচে সাত উইকেটে হারের পরও বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত পুরনো সেই কথাই নতুন করে বলেন। আন্তর্জাতিক পর্যায়ে ধারাবাহিকভাবে ভালো করার সামর্থ্য থাকলেও দক্ষতায় বিরাট ঘাটতি আছে বলে মনে করেন নাজমুল। সেই উন্নতির জন্য যে সুযোগ সুবিধা দরকার তা বাংলাদেশ ক্রিকেটে নেই বলেই এই অধারাবাহিকতা। আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য অবশ্যই আছে বলে আমি বিশ্বাস করি, তবে দক্ষ উন্নতির অনেক জায়গা আছে। কিন্তু এই উন্নতি কীভাবে হবে? নিজের করা প্রশ্নের উত্তর দিতে গিয়ে নাজমুল হতাশ। আমি যদি গত দশ বছর দেখি, আমরা এরকম ব্যাটিং করে যাচ্ছি, মাঝে মধ্যে হয়তো ভালো ব্যাটিং করি। কীভাবে ব্যাটিংয়ে উন্নতি আনা যায় সেটা জানাতে গিয়ে নাজমুল বলেন, এটার জন্য আমরা ঘরের মাঠে যখন অনুশীলন করি তখন উইকেটের পরিবর্তন, কিছু না কিছু একটা পরিবর্তন আনতে হবে। আমরা যখন ঘরের মাঠে খেলি তখন একশো চল্লিশ পঞ্চাশ রানের উইকেট হয়, ব্যাটসম্যানরা ওই রান কীভাবে করতে হয় সেটা জানে, কিন্তু আমরা জানি না কীভাবে একশো আশি করা যায়। ওই ধরনের উইকেট অনুশীলন করলে হয়তো আমাদের আরেকটু উন্নতি হবে। তবে আমি শুধু উইকেটের দোষ দেব না, এখানে মানসিক ব্যাপারও থাকে। আজ যেমন বাংলাদেশের দল চোদ্দ রানে দুই উইকেট হারিয়ে বসে, রানের গতিও ছিল স্লপ। প্রথম ছয় ওভারে মাত্র উনচল্লিশ রান। শুধু এই ম্যাচেই নয়, সর্বশেষ সাত টি টোয়েন্টি ইনিংসের পাওয়ার প্লেও অনেকটা এমনই ছিল বাংলাদেশের। গড় রান রেট ছয় দশমিক ছয় সাত। আগের ম্যাচগুলোর সঙ্গে আজকের পার্থক্য বাংলাদেশের ব্যাটিংয়ের ধরন। টপ অর্ডার ব্যাটসম্যানরা বেশিরভাগই আউট হয়েছেন আক্রমণাত্মক শট খেলতে গিয়ে। নাজমুল দলের কাছে এ মানসিকতা দেখতে চান, তবে শট নির্বাচনে আরও পরিপক্কতা দেখতে চান। তার কথা, শুরুতেই অনেক উইকেট পড়ে গেছে, শুরুতে বেশি উইকেট পড়ে গেলে কঠিন হয়ে যায়। আমার মনে হয় প্রধান কারণ শুরুতে বেশি উইকেট পড়ে যাওয়া। আরেক প্রশ্নের উত্তরে নাজমুল বলেছেন, আমি যে অ্যাপ্রোচের কথা বলেছি সেজন্য ব্যাটিংয়ে ভালো শুরুটা গুরুত্বপূর্ণ। শুরুটা ভালো হলে বাকিদের কাজটা সহজ হয়ে যায়। যারা এখানে ভালো খেলছে তাদের দায়িত্ব নিতে হবে। পরে একথাও বলেন, কোনো নির্দিষ্ট খেলোয়াড়কে নিয়ে বলতে চাই না, আমরা সবাই মিলে ব্যর্থ হয়েছি। আক্রমণাত্মক মানসিকতা থাকবেই, তবে কখন কোন শট খেলবে এটা বুঝতে হবে। এখনই এই অ্যাপ্রোচ বদলাতে চাই না, আমাদের এভাবেই খেলে যেতে হবে, তবে ভালো শট নির্বাচন করতে হবে। ব্যাটিংটা ভালো হলে ভাগ্য বদলাবে, এমন আশা নাজমুলের। চেহারা হারের বিষণ্ণতা লুকিয়ে বেশ আত্মবিশ্বাসী হয়ে বলেন, আমরা এর চেয়ে ভালো দল। আমরা অনেক দিন ধরেই এই সংস্করণে ভালো করছি না, তবে আমি মনে করি আমরা এর চেয়ে ভালো দল। দিল্লিতে নয় অক্টোবরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর কথাও বলেন, ঘুরে তো দাঁড়াতেই হবে, কীভাবে আমরা কামব্যাক করতে পারি সেটা দেখতে হবে। আমার মনে হয় আমাদের সবারই দায়িত্ব নিতে হবে।